কি করলেন ভাই? এই হ্যালো, আছে, এই দাঁড়া, বামে চাপান, বামে বামে চাপান, আমি কিন্তু হালাই দিমু, আমি কিন্তু ফালাই দিমু, বামে চাপান। কি করলেন ভাই? এই হ্যালো, এই চোদবোধ আছে? এই ভাই দাঁড়ান, এই এই বেটা, এই পলাইতেছে, এই দাঁড়া, বামে চাপান, বামে চাপা, এই বামে চাপান, বামে বামে চাপান, আমি কিন্তু হালাই দিমু, আমি কিন্তু ফালাই দিমু, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, বামে চাপান, আপনি বামে চাপান, আপনি বামে চাপান। আইন আমি দেখতেছি, আইন আমি ওরে দেখতেছি, ওরে আমি। আপনি পালালেন কে? আপনি পালালেন কে? আপনি পালালেন কেন? আপনি পালালেন কেন?
আমার লগের লোক, এই জন্য সেটাইছি।
আপনি পালালেন কেন? আপনি আমার একটা চাপ দিলেন, আমি আপনার ডাকছি না সুন্দর করে, আপনি কি লেগে এই পর্যন্ত আমার আনাইলেন?
লোক চাপ দিছি, আমার লোক সাথে, এই জন্য আমার লোক সাথে একসাথে যায়।
আপনি আমার এই পর্যন্ত কেন আনাইলেন? ভাইয়া দিকে আসেন, ভাইয়া দিকে আসেন।
আরে ভাই বাইকের তো লাগে নাই খালি।
আপনি আপনি যদি আমারে চাপ দেন বা আমার গাড়িতে লাগাই দেন, আপনি কি ন্যূনতম মানে মনুষ্যত্ব বোধ থাকলে আপনি কি দাঁড়াবেন না?
আরে ভাই
আমি ওনারে দশটা পনেরোটা ডাক দিচ্ছি স্টেশন রোড।
দাঁড়াইছি তো, আমার সাথে লোক, বললাম না যে লোক সাথে, আমি তো
আপনার সাথের লোক, আপনি একজনের মাইরা দিয়ে চলে যাবেন?
মারি নাই তো, হালকা একটু আপনার ই লাগছে।
লাগছে, আপনি তো আমার দিকে ঘুরেও তাকাইলেন না ভাই।
না ঘুরছি আমি, সরি বইলা বলছি যে সামনে লোক আছে ভাই দাঁড়াই।
ভাই এটা এটা কি কোনো বাইকারের ইয়া ভাই?
সরি, খেয়াল করিনি, সরি ভাই, খেয়াল করে লাগ।
বাইক তো আমরাও চালাই ভাই, আপনি আমার এই পর্যন্ত কেন এলেন?
আমার সাথে লোক, এটাই আমি বলছি যে ভাই একটু সামনে আসেন, ও খেয়াল করে নাই লাগ। থাক ভাই, খেয়াল করলে একটু চাপ লাগছে, তো বড় ধরনের কিছু না।
একটু চাপ লাগছে, আপনি কি মানে দাঁড়ায় আমার বলতে পারতেন না যে ভাই সরি?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আপনি খেয়াল করেন না, আমি বলছি সাথে লোক ভাই, কিছু মনে করেন না।
আমার কাছে কিন্তু ভাই ভিডিও আছে ভাই।
না না ঠিক আছে ভাই, ঠিক আছে।
চাপ দিচ্ছে স্টেশন রোড, চাপ দিয়ে আমার গাড়িতে মাইরা এই পর্যন্ত পালায় এলো, আমি ঘুরে এলাম এই পর্যন্ত। আমি ওরা থাপড়াইতাম ভাই, বিশ্বাস করে ওরা থাপড়াইতাম আমি। কারণ এটা কি মানুষের কাম? স্যার যে একটা মানুষের চাপ দিয়ে গেছে গা ভাই, আমি কিচ্ছু বলতাম না যদি উনি তাকে একটা সরি বলতো। আমি কতবার হর্ন দিছি, আমি কতবার দাঁড়াইতে বলছি, সে দাঁড়ায় পর্যন্ত নাই ভাই। কি বলবো, আমি তো থাপড়াইতাম এটা। আমি খালি দাড়ি টুপি দেখাচ্ছে, মানে দাঁড়িয়ে আছিল লোকটার বয়স আমার থেকে বড় হইব, আমি যার কারণে খালি ছেড়ে দিলাম। এই একটা রিজন আমি জাস্ট ছেড়ে দিলাম, নাহলে আমি উত্তরা থেকে এখন আসছি, আমি আবার কি আমার কি দরকার ঘুরে আবার উত্তরায় আসা, কোনো দরকার আছে? ওই লোকের বিচিমিচি সব লক হয়ে গেছে, লক। নাইলে এত ভয় পায়, ভয় না পাইলে ভাই একটা মানুষ জীবনও এই পর্যন্ত আমার আনায় না। আমি তোরা লাথি মেরা দিমু কইছি কয়েকবার যে লাথি মেরা দিমু, কিন্তু ফালাই দিমু। ও দাঁড়াইলো না, ও দাঁড়াইলো না জাস্ট because ও ভয় পাইছে যে আমি ওরা নাকি নাইমা মাইর দিই। ওরা আমি নাইমা মারতাম, ওরা নাইমা আমি লেজিট মারতাম, মানে আমার মাইর দেওয়ার মতো ইচ্ছা ছিল। কয় লোক আছে ভাই, লোক আছে মানে what the fuck do you mean ভাই লোক আছে?
তুই একটা মানুষের মাইরা দিবি, চাপ দিয়ে চলে যাবি, ও বলে আমারে সরি বলছে। সরি আমারে কখন বললো? ভিডিও আমি তো দেখবো বাসায় যে ভিডিওটা চেক করবো। ও যে আমার চাপ দিয়ে মাইরা দিয়ে গেল গা, ও যে বললো যে সরি বলছে, সরি কই বলছে? ও যদি ভালো মানুষ হয়ে থাকতো, ও যদি ভালো মানুষ হয়ে থাকতো, যদি ভদ্র মানুষ হয়ে থাকতো, ও তো একটা পোলা, ও আমার বালের ধনের রাইডার, পইরা যায় গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে খাড়াইতে পারে না।